আকস্মিকভাবেই ঘটে গেল একটি অনভিপ্রেত দুর্ঘটনা। কাউকে কোনো রকম কোনো সুযোগ না দিয়ে, বিন্দুমাত্র ইঙ্গিত না রেখে হঠাৎই হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াতা হলেন ইন্দ্রাণীদির মা। এবং সেই নতুন জননীর সংস্পর্শে থাকা বেশি দিন হয়ে উঠল না কৌশিকদার। মৃত্যুর পূর্বে ছেলের হাতের সেই জলটুকুও তিনি পেলেন। এই অতৃপ্তি নিয়েই তাকে চলে যেতে হতো অমর্ত্যলোকের উদ্দেশ্যে। কিন্তু এই অতৃপ্তকে তৃপ্ত করার জন্য সেই মায়ালোকের শত আলোকবর্ষ দূর থেকে তিনি ফিরে এলেন মর্ত পৃথিবীতে। সেই রজনীগন্ধার মালা দেওয়া সেই ফটো ফ্রেমের ফটো, সেই সদ্য প্রয়াতা জননীর সেই চিত্র যেন হঠাৎ করে জীবন্ত হয়ে উঠল এবং সেই অতৃপ্তি তৃপ্ত হলো সন্তানের হাতের জলস্পর্শে। কিভাবে, কি করে, সেটা জানতে হলে আগামীকাল আপনাদের প্রত্যেককে বাকশ্রুতির এই বিশেষ উপস্থাপনা শ্রবণ করতে হবে। আজকে ট্রেলারটা তো অবশ্যই আপনারা শুনবেন এবং আগামীকাল বাকশ্রুতির এই বিশেষ নিবেদন অর্থাৎ এই নাট্যরূপ আপনারা প্রত্যেকে শুনবেন, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। যারা এখনো বাকশ্রুতি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।